আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে মূল্যবান একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি রেসিপি। মাত্র চারটি ডিম দিয়ে আর দুটি আলু দিয়ে এত মজাদার একটি টিফিন তৈরি করা যায়, না বানালে কিন্তু বিশ্বাসই করবেন না। আজকে আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে। এখানে আমি একটা মিক্সিং বাটি নিয়েছি। এখানে আমি চারটা ডিম ভেঙে নিচ্ছি। এবারে আমি এখানে দিয়ে দিব ব্ল্যাক পেপার, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি খুব ভালো মতো ডিমটা ফেটিয়ে নিব। এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ মেয়োনিজ। মেয়োনিজটা দিলে কিন্তু এই টিফিনটা অনেক বেশি মজা লাগে ও দুর্দান্ত স্বাদের হয়। এবারে আমি ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নেব মেয়োনিজটা। খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। দেখেন মেশানো হয়ে গেছে। এবার আমি এটা সাইড করে রেখে দিচ্ছি। এবার এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিলাম চার টেবিল চামচ সয়াবিন তেল। এবার এখানে দুটা আলু বড় সাইজের আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই আলুটাকে আমি ভেজে নিব। আপনারা চাইলে একটা আলু দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে ডিমটা দুটা দিলেই হবে। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি আলুটাকে ভেজে নিব। যারা দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখেন আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। যারা নতুন আমার ভিডিওটি ভিজিট করেছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনি আপনার পছন্দের রেসিপিটি দেখে নিতে পারবেন। যারা এই কাজটা আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবারে ডিমের মিশ্রণটির ভিতরে আমি কিন্তু ভেজে রাখা আলুগুলো দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব।
এবারে সেই একই তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচানো। যারা এই ডিম আলুর টিফিনটি এখনও তৈরি করেন নাই বাসায়, অবশ্যই কিন্তু এই টিফিনটি একবার হলেও বাসায় তৈরি করে ছোটো বাচ্চাদের দিতে পারেন। এতে করে কিন্তু অনেক হেলদি একটা টিফিন বাচ্চারা পেয়ে যাবে। আর শুধু বাচ্চারা না, ছোটো বড় সবাই কিন্তু এই টিফিনটি অনেক বেশি পছন্দ করবে। এবার এখানে বড় সাইজের চারটা রসুন কুচানো আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে রসুনটা গ্রেট করেও দিতে পারেন। এবার এখানে আমি ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা পাকা মরিচ। তবে ঝালটা আপনারা পরিমাণ মতো বুঝে শুনে দিবেন, যে যেরকম ঝালটা খেতে পছন্দ করেন। এবারে দিয়ে দিলাম আমি কেটে রাখা চিকেন। এখানে বুকের যে চিকেনটা থাকে সেটা আমি দিয়ে দিচ্ছি হাড় ছাড়া। এবারে আমি এটা পাঁচ মিনিটের জন্য ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি আবার কিছুটা ব্ল্যাক পেপার। এবার দিয়ে দিচ্ছি ঝালের জন্য কিছুটা মরিচের গুঁড়ো। তবে এই টিফিনটা একটু ঝাল ঝাল খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর যদি আপনারা ছোট বাচ্চাদের জন্য বানাতে চান সেক্ষেত্রে ঝালটা স্কিপ করতে পারেন। এবারে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নিব চিকেনটা যতক্ষণ না সেদ্ধ হয়ে যায়। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা এই পর্যন্ত আমার ভিডিওটি সাথে আছেন অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে দিতে পারেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওর জন্য অনেক মূল্যবান। আপনাদের কাছে মূল্যবান না হলেও কিন্তু আমার ভিডিওর জন্য অনেক গুরুত্বপূর্ণ। এবারে আমি এখানে একটা টমেটো কুচানো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচানো। অবশ্যই টিফিনটার ভিতর কিন্তু ধনিয়া পাতা টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু আরও বেশি টেস্টি হবে আর হেলদি একটা টিফিন। তো দেখেন আমার কিন্তু চিকেনটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি যে বাটিতে সেট করব সে বাটিতে আমি নিয়ে নিচ্ছি অর্ধেকটা ডিম আলু মিশ্রণ। এবার আমি অর্ধেকটা খুব ভালো মতো সেট করে নিচ্ছি। এখানে আমি বাটিতে করছি, আপনাদের কাছে যদি কোনো কেকের মোল্ড থাকে সেই মোল্ডের ভিতরে কিন্তু দিয়ে দিতে পারেন। আর এটা আমি চুলাতে করব, আপনাদের কাছে যদি ওভেন থাকে ওভেনও এই টিফিনটি বানিয়ে নিতে পারেন, সে তাতে করে কিন্তু অনেক বেশি ভালো হবে ওভেনে দিলে। এবার আমি ডিমের মিশ্রণের উপর দিয়ে কিন্তু আমি চিকেনটা ভেজে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার বাকি যে ডিমের মিশ্রণটা আছে উপর থেকে আমি খুব ভালো মতো দিয়ে দিচ্ছি।
আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই মিষ্টি করে একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে নতুন একটা ভিডিও বানাতে অনেক বেশি সহযোগিতা করে। এবারে আমি উপর থেকে কিছুটা চিজ দিয়ে দিচ্ছি। অবশ্যই চিজটা দেওয়ার চেষ্টা করবেন, চিজটা দিলে কিন্তু এই টিফিনটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। যেহেতু এখানে আমি মেয়োনিজ দিয়েছি, চিজ, আলু সব কিছু আছে, যেহেতু এটা কিন্তু হেলদি একটা টিফিন হবে। আর এই টিফিনটা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। এবারে খুব সুন্দর দেখানোর জন্য আমি উপর থেকে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা উপর থেকে টমেটো দিয়ে দিতে পারেন। এবার আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। এই ফ্রাই প্যানের উপরে আমি বাটিটা বসিয়ে দিলাম। বসিয়ে আমি ঢাকনা দিয়ে ত্রিশ মিনিটের মতো রান্না করে নিব। ত্রিশ মিনিট পরে কিন্তু আমার এই টিফিনটা একদম পারফেক্ট হয়ে যাবে। তো দেখেন আমি তিরিশ মিনিট পর চলে আসলাম আর খুব সুন্দর মতো কিন্তু সেট হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে নিয়ে আসছি। দেখেন আমি কিন্তু একটা প্লেটে পরিবেশন করে নিয়ে এসেছি আর দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমার ঘরে কিন্তু সবাই কাড়াকাড়ি করে খেয়েছে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর অনেক বেশি ভালো লাগলে আমার সাথেই থাকবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।